Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর এখানে যেহেতু আমি এসেছি হচ্ছে বাপের বাড়ি, তো তো সেরকমভাবে কেউ কিছু জানে না, কারণ একটু আস্তে আস্তে কথা বলছি। হ্যাঁ, আর এখানে বসেছি আলু কাটতে, আলু কুটছি, আর এখানে একটু আলু চচ্চড়ি বসাবো। আর আজকে ঘরে চলে যাওয়ার কথা আছে, জানি না কি হবে, যাবো কিনা ঠিক জানি না। আর এখন বাজার ফাজার গেছে, টিফিন ফিফিন খাওয়া হবে। একটু আলু কুটছি, তরকারি বসাবো। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ। এই তো কদিন আগেও ছিলে তুমি আছে না, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি আছে না।
কী কী রান্না হচ্ছে সেটাই তোমার সাথে শেয়ার করছি। এখানে কিন্তু ভাজছি, কি বলতো, এখানে ভাজছি পমফ্রেট মাছ, এখানেও অর্ধেক ভাজা হবে। তো আজকে নিয়ে এসেছে, তো এটা কিন্তু সাতশো টাকার পমফ্রেট মাছ, মানে একটু গায়ে লাগছে আর কি, গরিব মানুষ তো অতটা দামে খাই না আর কি, যাই হোক একটু গায়ে লাগছে। আর এখানে হচ্ছে নোটে শাকের দিয়ে একটা চচ্চড়ি মতো হবে। এখানে মা পুজোও দিচ্ছে।
কি করছো? কি করছো বলবে তো? আমার মা এখন পুজো দিচ্ছে, আমার ভিডিও করাই হয়নি, করে গেছি। ঢুকে যাই ভরাত করে।
ওখানে নিচে নামো, থোপ পাবে।
তো আছে তো
নিচে নামো, থোপ পাবে।
ওরা দেখবে বলে করতে দেয়
থাক না, কি হবে?
আছে গাটা ডোবাই। আহ কি আরাম,
হুম।
আহ ঠান্ডা ঠান্ডা জল। সাবানটা এখানে রাখো, এই জলে গলে গেল রে। সাবানটা দে দে দে, করেছিস? জলে না সাঁতার ভুলিনি তো।